এবং আজকের এই অনুষ্ঠানের সভাপতি জননেতা জনাব ইয়াসের খান চৌধুরী মহোদয় উপস্থিত আছেন। নান্দাইল উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মিজানুর রহমান লিটন ভাই মঞ্চে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নান্দাইল উপজেলা শাখার আহ্বায়ক কমিটির সদস্য সচিব জনাব এনামুল কাদের এনামুল ভাই ও নান্দাইল উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীবৃন্দ, ৮ নং সিংরইল ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীবৃন্দ ও অত্র এলাকার মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমার নেতা জননেতা ইয়াসের খান চৌধুরী মহোদয় আমাদের মাঝে উপস্থিত হয়ে ওনারা উপস্থিত হয়েছেন, সেজন্য আমি আমার এলাকাবাসীর পক্ষ থেকে এবং ৮ নং সিংরইল ইউনিয়নবাসীর পক্ষ থেকে ও স্বাগত জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন, নান্দাইলের একমাত্র বিএনপির গার্ডিয়ান জননেতা ইয়াসের খান চৌধুরী মহোদয়, ওনা আপনারা তো শুনেছেন মেসি।
আপনারা উদাস হওয়ার কিছু নেই, আমাদের নেতা আপনাদেরকে স্বাগত জানিয়েছে।